আমেদাবাদ কাণ্ডে হদিশ মিলেছে ব্ল্যাক বক্সের, শুরু হয়েছে ছানবিনের কাজ। জানা যাবে ঠিক কী কারণে দুর্ঘটনার কবলে পড়ে এয়ার ইন্ডিয়ার এই বোয়িং বিমানটি। তবে এর আগেও ভারতে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনাগুলি ঘটে, সেখানে ব্ল্যাক বক্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে দোষীদের চিহ্নিত করা হয়েছিল কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও এই প্রতিবেদনে আমরা দেখাবো ব্ল্যাক বক্স আসলে কি, কেন একে বিমানের প্রাণভোমরা বলা হয়। বৃহস্পতিবার দুপুরে আমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পরেই ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। ক্রু সদস্য সমেত মোট 242 জন যাত্রীর মধ্যে একজন বাদে আর কেউই বেঁচে নেই। বেঁচে আছেন শুধুমাত্র একজন, এই মর্মান্তিক দুর্ঘটনার একমাত্র জ্বলন্ত সাক্ষী বিমানের ব্ল্যাক বক্স। সময়টা 1953 থেকে 54। অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডেভিড ওয়ারেনের হাত ধরে জন্ম নেয় এই ডিভাইসটি। 1934 সালে এক বিমান দুর্ঘটনায় মারা যান ওয়ারেনের বাবা। বাবার মৃত্যু নাড়িয়ে দিয়েছিল ছেলেকে। মাথাচাড়া দেয় এমন একটা যন্ত্র বানানোর চিন্তা, যার মাধ্যমে জানা যাবে বিমান দুর্ঘটনার যাবতীয় কারণ লুকিয়ে থাকবে, যার মধ্যে বিমানের যাবতীয় তথ্য। সেই থেকেই শুরু হয় ব্ল্যাক বক্স উদ্ভাবনের চিন্তাভাবনা।
ব্ল্যাক বক্স আসলে দুটি যন্ত্রের সমন্বয়, ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার। এই যন্ত্র দুটি রেকর্ড করে প্লেনের গতি, উচ্চতা, সিস্টেম স্ট্যাটাস, এমনকি শেষ মুহূর্তের কথোপকথন পর্যন্ত। টাইটানিয়াম ধাতু দিয়ে তৈরি এই ব্ল্যাক বক্স বিমানের একেবারে পিছনের দিকে রাখা থাকে যন্ত্রটি। তবে নাম ব্ল্যাক বক্স হলেও আদতে কিন্তু এটি কালো নয়, বরং উজ্জ্বল গাঢ় কমলা রঙেরই হয়। প্রথম দিকে লাল রঙের জন্য এটা রেড এগ নামেও পরিচিত ছিল এই অতীব গুরুত্বপূর্ণ ডিভাইসটি। আসলে বাইরের রং যাই হোক না কেন, ভিতরের দেওয়ালে কালো হওয়ার কারণে পরবর্তীকালে এটি ব্ল্যাক বক্স নামেই সর্বাধিক পরিচিতি লাভ করে। এ এক বড় অদ্ভুত যন্ত্র, বিজ্ঞানের আশ্চর্য আশীর্বাদ। ব্ল্যাক বক্সকে আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, ধ্বংসও করতে পারে না কোনো বিস্ফোরণও। প্রায় এক মাস বিদ্যুৎ ছাড়াই কাজ করতে পারে এই বিশেষ যন্ত্র। আরও অদ্ভুত বিষয়, বক্সটি কোথাও হারিয়ে যাওয়ারও উপায় নেই, কারণ বিপদ বুঝলে একটানা প্রায় 50 দিন ভাইব্রেশনের সঙ্গে একটা বিশেষ সাউন্ড নির্গত হতে থাকে এই যন্ত্র থেকে, যা প্রায় 2-3 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এমনকি সমুদ্রের গভীরে 14,000 ফুট নিচে থেকেও এই ভাইব্রেশন শনাক্ত করা যায়। কোনো দুর্ঘটনার পর প্রতিটি ব্ল্যাক বক্স পাঠানো হয় ডিজিসিএতে এবং এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোতে। প্রাথমিক বিশ্লেষণ চলে 24 ঘন্টার মধ্যে, তবে চূড়ান্ত রিপোর্ট তৈরি হতে সময় লাগে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত।
আমেদাবাদের দুর্ঘটনায় শিউরে উঠেছে সারা বিশ্ব। সাম্প্রতিক সময় এত বড় প্রাণঘাতী বিমান দুর্ঘটনার নজির প্রায় নেই বললেই চলে। সকলেই নজর এখন এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-এর ব্ল্যাক বক্সের দিকে। সূত্রের খবর, যা ইতিমধ্যেই উদ্ধার করা সম্ভব হয়েছে। কোন অজানা রহস্য কেড়ে নিল 241টি প্রাণ? কেন করা হয়েছিল মেডে কল? ইঞ্জিনে পাখি চলে আসাই কেন, নাকি ভার সামলাতে না পারা? উঠে আসছে নানান তথ্য, কিন্তু নিছক দুর্ঘটনা নাকি বড়সড় কোনো গাফিলতি, যার জেরে চুরমার হয়ে গেল কত মানুষের স্বপ্ন, ইচ্ছা। একরাশ সত্য উদ্ঘাটনের অপেক্ষায় এয়ার ইন্ডিয়ার আমেদাবাদ থেকে লন্ডনগামী AI 171 বিমানের ব্ল্যাক বক্স। শুভমদের রিপোর্ট, News Pole Bangla.